ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ঠিক না? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে,
ইসলামী রাজনীতি চলছেই চলবে।
শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। নেতা নয় নীতি চাই,
কোরআনী শাসন চাই,
আহ্বানে শায়েখে চরমোনাই।
আমরা কি চাই? আমরা চাই নীতিবান, আদর্শবান মানুষ যতদিন পর্যন্ত ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত চুরি বন্ধ হতে পারে না। এই জন্য শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক, প্রভুর ভয়ে ঝরে আখি জল।
অবিচল,
আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক, প্রভুর ভয়ে ঝরে আখি জল। ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক।
নির্বাচনের আগে কি বলে? আমাকে নির্বাচিত করুন, নির্বাচিত করে আপনাদের খেদমত করার সুযোগ করে দেন। ওরা তো নিজেরাই দাবি করেছিল আমাকে সুযোগ করে দেন খেদমত করার, আমি খাদেম হতে চাই। কিন্তু ওরা খাদেম হয় না, রক্ষক হয় না, ভক্ষক হয়। কোন সরকার সে জনগণের খেদমত করে না। আজকেও 53 বছর স্বাধীনতার বয়স, আজকেও যদি বাংলাদেশের হাজারো গরিব মানুষ এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করে, তাহলে স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকে যদি বাংলাদেশের মানুষ ক্ষুধার তাড়নায় তার বাচ্চাকে বিক্রি করে দেয়, স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকে যদি বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকে, স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকে যদি বাংলাদেশের মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মারা যায়, তাহলে আমরা ব্যর্থ হয়েছি। আজকেও যদি আমার মা বোনকে ধর্ষণ করার পরে হত্যা করা হয়, তাহলে স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকে যদি বাংলাদেশের মানুষ খোলা আকাশের নিচে ঘুমায়, স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি আমাদের বাংলাদেশের মানুষ অশিক্ষিত থাকে, মূর্খ থাকে, স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকে যদি বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়, তাহলে আমরা ব্যর্থ হয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি।
গর্জে ওঠো হে মুজাহিদ, আল্লাহু আকবার, ধ্বনি তোর হুঙ্কার, ঘুমন্ত মুসলিম ভাঙরে নি।
শাসনের হাতিয়ার
ভেঙে কর চুরমার, গর্জে ওঠো হে মুজাহিদ। আল্লাহু আকবার, ধ্বনি তোর হুঙ্কার, ঘুমন্ত মুসলিম ভাঙরে নি।
জেহাদের ময়দানে ইসলামের জন্য মাথাটা কেটে একদিকে পড়ে থাকবে, এক হাত একদিকে কেটে পড়ে থাকবে, শরীরটা টুকরা টুকরা হয়ে যাবে, এইরকম মৃত্যু আমরা চাই কিনা? শায়েখে চরমোনাই বরিশালে রক্ত দিয়েছিলেন। ওলামা একরাম সেই দিন বলেছিল যে এই আওয়ামী শাসকের পতনের সূচনা হলো, কারণ রক্ত দেওয়া হইল রসুলের বড় একটি সুন্নাত। রসুল যেমন রক্ত দিয়েছিলেন, শায়েখে চরমোনাইর রক্ত যেই দিন ঝরেছিল সেই দিন আমরা উপলব্ধি করেছিলাম অবশ্যম্ভাবী এই জালেম সরকারের পতন হবে।
নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শায়েখে চরমোনাই। তাই মন গড়া মতবাদ
আওয়ামী লীগের শাসনের গুলিবর্ষণের ভিতরে আমরা বুক পেতে দিয়ে লড়াই করেছি জালিমের বিরুদ্ধে, 5 তারিখের পর লুটতরাজ করার জন্য নয়।
ইসলাম আছে আর ইসলাম থাকবে।
ইসলামী রাজনীতি চলছেই চলবে। নেতা নয় নীতি চাই,
সাহেব চরমোনাই,
নেতা নয় নীতি চাই।
সাহেব চরমোনাই।